ধরো এই টাকাটা আমি দিলাম, ঠিক আছে? যদি পারো তেরপল কিনে নিয়ে থাকবে, ঠিক আছে? কিন্তু এই ঘরে আর বাস করবে না, কখন ভেঙে পড়ে যাবে তোমার বলে ভাইবে না। এটা বাড়িতে কেউ আছে কি? ইস, এই ঘরের জন্য মনে হয় আমাকে ফোন করেছে। কি অবস্থা হয়েছে দেখো। ও কাকা, কাকা কই বাড়িতে আছো? কই বাইরে আসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ফোন করি।
তুমি আমাকে ফোন করেছিলে তো? ও আচ্ছা, আসো নিচে আসো। এই ঘরের বিষয়ে বলছিলে?
হ্যাঁ, এই এই যে অবস্থা,
হ্যাঁ
ভোর চারটের আগে আমি প্রসাব করতে উঠে প্রসাব করে গিয়ে ঘরের মধ্যে ঢুকেছি, ঢোকার পরই হড়মড় হড়মড় করে উঠে নেমে গেল।
হ্যাঁ, মানে রাতের বেলা ভেঙে গেছে।
রাতের বেলা।
ও আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ইয়াকুব মির্জা।
ও আচ্ছা, তোমার ছেলেগুলো কটা আছে
ছেলে বলে আমার তিনজন, তা দুজন ওই বাসে থাকে আর একজন আলাদা বাসে করে বাইরে।
বাইরে? আর মেয়ে কটা?
মেয়ে পাঁচটা।
ও আচ্ছা, মানে এরকমই আজকের মানে কাল রাতে, মানে কাল রাতে এই ঘটনাটা ঘটেছে।
হোটেল
ও আচ্ছা, কি অবস্থা দেখো এখানে। যেহেতু আমাকে ফোন করে ডেকেছে এই কাকা, আর আমি এসছি আর এই মানে একটু সাহায্য করতে, আর এই পরিস্থিতিটা দেখো। আর এটা যদি মাথায় পড়তো কী হতো এটা?
মাথা বলি তা শেষ হয়ে মরে যাওয়ার কথা।
সেটাই তো দেখছি তো। এই ঘর বাড়ি এখন কেউ বাস করে এরকম ঘর বাড়ি?
তো কী করবো না করতে পারলি, কোনো সাহায্য নেই আমার কোনো দিক দিয়ে, তা আমি কী করবো?
আচ্ছা একটু ছামায় আসে, ছামায় আসো। হ্যাঁ ওখানে, হ্যাঁ ওখানে দাঁড়াও। ওই ছেলেরা ছেলেরা দেখে না?
ছেলেরা ছেলেটার মতো চলে, আমি কী করবো? আমরা দুই লোকে আলাদা খাই।
ও আচ্ছা, মানে এখানে প্রধান মেম্বাররা এরা কেউ সাহায্য করে না?
তারা এই পর্যন্ত আমার কোনো সাহায্য করেনি,
ও আচ্ছা,
এই পর্যন্ত আমার কোনো সাহায্য নেই।
হ্যাঁ। এখন আপাতত থাকো কোথায়?
এখন এই ভাঙাচোরা ঘরের ভেতরে থাকি,
মানে এখন পর্যন্ত এর ভিতরে থাকো, মানে আর বাইরে থাকার কোনো জায়গা নেই?
তো আর জায়গা কোনো জায়গা নেই।
ও আচ্ছা, ছেলেরা সব কোথায় থাকে?
ছেলেরা ওই পাশে ঘর আছে, পাশেরটা ও পাশেরটা বেড়ার ঘরটা আছে, এই ঘরে একটা ছেলে থাকে, আর একটা ওই থাকে, ওই ওই থাকে।
এই ঘরে একটা ছেলে থাকে তাই তো? আর একটা মানে ওই সাইডে। মানে ছেলেদেরও তো পরিস্থিতি খুব একটা ভালো না তো,
ভালো না তারা তা থাকে খায়।
খেটে খায়। আচ্ছা, তুমি কি কাজ করো?
আমি কি করি, আমি সুগার হয়ে গেছে, আমি আর কোনো কাজ করতে পারি না, কোনো কাজ কাম করি।
কাজ বাজ হয় না? কি অবস্থা। আর খাওয়া দায় কে?
খাওয়া মোটামুটি ওই রেশনের চাল আর এটা সেটা করে
না এদিক ওদিক করে চলে যায়।
চলে।
কি অবস্থা দেখো, আমাকে যেহেতু ডেকেছে, আর এই ঘরটা কাল রাতে নাকি এরকমই দুর্ঘটনাটা ঘটে গেছে, আর এখানে নাকি প্রধান মেম্বাররা কেউ সাহায্য করে না।
আমার এই পর্যন্ত প্রধান মেম্বার আমার এই পর্যন্ত কেউ যায়নি,
এখন এই এই বিষয়ে কথা বলেছিলে প্রধান মেম্বারের কাছে?
যে আমি যাইনি ওদের কাছে, দেখে না বলে যাইনি।
যাও না। ও আচ্ছা, যেহেতু এই বিষয়ে একবার জানাবে কি বলে একটু দেখবে। আর আমি এসছি যেকালে আমি কিছু দিয়ে যাব। আর এই যে পরিস্থিতিটা আমি দেখে যাচ্ছি, এরকমই ঘর বাড়ি আজও মানে দুতলা ঘর, মাটির ঘর দুতলা, দুতলা, তাই তো?
মাটির জুতা
ওই তো উপরে একতলা আছে আর নিচে একতলা। আর এই ঘর আপাতত এখন বর্তমানে নেই, কোথায় নেই। আর ঘরের পরিস্থিতিটা দেখো, দেখো আমি এসছি মূলত উনি ফোন করেছিল আমাকে, ফাঁকে থেকে ঘরে গিয়েছে, আর এইটা নাকি ওই সঙ্গে সঙ্গে ভেঙে গেছে। এটা যদি ওনার গায়ে পড়তো ওই বয়স্ক লোকে, তাহলে কি হতো? কাকা এখানে এসো। আচ্ছা বলো, যেহেতু আমাকে ডেকেছো এখন কি করতে চাও?
যে আমি আর কি সাহায্য হলে আমার একটু ভালো হয়।
সাহায্য লাগবে। আচ্ছা, আমার ভিউয়ার্সদের বলছি, তোমরা যে যেমন পারো প্লিজ একটু এই কাকাদের জন্য একটু সাহায্য করো, ঘর বাড়িটার পরিস্থিতি দেখো। আর এখন পার্টি মানে পার্টির বিষয় এমন হয়ে গেছে, মেম্বার প্রধান এরা কেউ কারো দেখে না, এখন নিজের স্বার্থটা নিজে দেখছে, তাই তো?
তাই তো দেখছি তার স্বার্থ থেকে।
আমি হ্যাঁ প্রায় সময় দেখছি। এটা কে?
এটা আমার নাতনি,
নাতনি? এ বাবু, হ্যাঁ এর নাম কি? এ থাকে, নাম কি? ও, যেহেতু আমি এসছি আমি কিছু সাহায্য করব। আর যাই হোক, এই ঘরটা দেখে আমার এত খারাপ লাগছে। আর যেহেতু মেয়েরা, মেয়েদের কাছে খবর দিয়েছো যে ঘর পড়ে গেছে?
ও জামার সাথে দুজনের দেখা হয়ে যায়, আর এইরকম অবস্থা।
হ্যাঁ, আচ্ছা,
তো তারা তারা শুনে ওই পর্যন্ত আর কেউ আসেনি,
মানে জামাইরাও একটু দেখতে আসেনি যে ঘরটা কেরাম মানে আছে কি না, ভালো আছে কি খারাপ, কেউ আসেনি, কেউ দেখতে আসেনি।
কেউ আসেনি।
এটা কি রান্নাঘর?
হ্যাঁ
এইটা যদি পারো এর ভেতরেও থাকবে, কিন্তু ওখানে থাকবে না।
না এখানে থাকবো আর
হ্যাঁ এখানে থাকবে, এখানে যদি পারো এখানে থাকবে, কিন্তু ওর ভিতরে থাকবে না। ও যা মানে ঘর ও ভেঙে পড়ে গেলে পুরো চাপা পড়বে।
না, একটা টেলিকোটে এখানে থাকবো আর কি।
হ্যাঁ হ্যাঁ এখানে থাকবে, ওখানে আর থাকবে না, এই ঘরে আর থাকবে না। ঘরের পরিস্থিতিটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো খোলার ঘর, ঘরটার পরিস্থিতি দেখো। আমি একটু ওপরে উঠে আমি তোমাদেরকে দেখাই। এই দেখো এরকমই ঘর আজও পর্যন্ত তোমরা দেখেছো কি জানি না, হয়তো অনেকে যারা গ্রাম অঞ্চলে থাকে তারা অনেকে দেখবে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখছি যে এরকমই একটা ঘর আছে। আর এই ঘরটা দেখো, এখান থেকে কাল রাতে এটা ভেঙে গেছে। ওনার ছেলেদের জানিয়েছে, ছেলেরা কিছু বলে না, বা মেয়ে জামাইয়ের জানিয়েছে, তাই তো?
হ্যাঁ কেন
মেয়ে জামাইয়ের জানিয়েছে, তারাও কিছু বলে না। আর এখানে প্রধান মেম্বারদের তো জানালে ওরা কোনো অ্যাকশন নিচ্ছে না। মানে এখন এমন হয়ে গেছে, মানে পার্টি পারলে এমন হয়ে গেছে কেউ কারোর দিকে তাকায় না, নিজের স্বার্থটা নিজে দেখছে। তাকে নাও, ধরো এই টাকাটা আমি দিলাম, ঠিক আছে? যদি পারো তেরপল কিনে নেওয়া থাকবে, ঠিক আছে? কিন্তু এই ঘরে আর বাস করবে না, কখন ভেঙে পড়ে যাবে তোমার বলে ভাইবে না এটা।
না,
এখন এরকমই ঘরে কে থাকে? কেউ থাকে কি এই ঘরে?
ঘর তো বাঁধতে পারলি তাহলে।
এই জন্য বলছি তো, এই ঘরে আপাতত আমি বর্তমানে এই সবে আমি দেখছি যে এরকমই একটা ঘর আছে, কিন্তু এরকমই ঘর আমি লাইফে ফার্স্ট দেখলাম। এই ঘরে কেউ বাস করে? এই যে এই যে কাল রাতে নাকি এই দুর্ঘটনাটা ঘটেছে, এই ভেঙে পড়ে গেছে। যদি এই ঘরটা ভেঙে পড়তো তাহলে এই দুটো মানুষ কি এখানে দাঁড়িয়ে থাকতো, আমার সাথে কথা বলতে পারতো? দেখো এই যে ঘরের যা পরিস্থিতি, কখন ভাঙবে বলে ভাঙবে না। তার জন্য আমি বলছি যে এই ঘরে দরকার হলে এখানে নেমে আসবে, এখানে মাদুর মানে বিছিয়ে থাকবে। আমার ভিউয়ার্সদের বলছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে যেমন পারো সাহায্য করো। আমি এক সপ্তাহ পরে আবার এই কাকার কাছে আসবো। প্রায় এক সপ্তাহের মধ্যে তোমরা যে যেমন পারো একটু সাহায্য করো, এক টাকা দু টাকা যে যেমন পারো, যার যতটুকু সামর্থ্য আছে সে তেমনভাবে সাহায্য করো। আমি জোর করছি না যে এত টাকা দিতেই হবে, মানে এক টাকা দু টাকা যে যেমন পারো একটু সাহায্য করো এই অসহায় মানুষদের জন্য। ওখানে একটা ছেলে থাকে, এখানে একটা ছেলে থাকে, আর একটা ছেলে বাইরেই, তাই তো?
হ্যাঁ
বাইরেই থাকে। যাই হোক, আমি এসছি, এসে তোমাকে যা দিলাম, আর আমার ভিউয়ার্সরা যদি সাহায্য করে আমি এক সপ্তাহ পরে আবার তোমার কাছে আসবো, এসে আমার ভিউয়ার্সরা যা সাহায্য করবে, যদি সাহায্য করে আমি ওই টাকাটা নিয়ে তোমার হাতে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। সো ভিউয়ার্স, তোমরা এই অসহায় মানুষদের জন্য একটু সাহায্যের হাত বাড়াও। যেহেতু বৃষ্টি জোরে বৃষ্টি চলে এসেছে, আমি বাড়িতে যাব, আমার আর একটা জায়গায় যেতে হবে। যাই হোক কাকা, তাহলে আসি। হ্যাঁ, ভালো থাকবে, কি ভালো থাকবে।
হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। চলো, কত অসহায় মানুষ দেখো, কি অবস্থা দেখো, এই ঘরের কন্ডিশনটা দেখো আর এই পরিস্থিতি দেখো। এই ঘর বাড়ির আর কোনো এখন কোনো মূল্য নেই। এই যে দুতলা ঘর, এই দেখো ঘরটার পরিস্থিতি দেখো। এই ঘরটা যদি ভেঙে পুরো যদি ওনাদের গায়ে পড়তো তাহলে কি হতো, ওনাদের আর খুঁজে পাওয়া যেত? এই দেখো অবস্থা দেখো।